হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome Mousume's khelaghor নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। এই ভিডিওটা আমি সকাল থেকেই স্টার্ট করছি। সানের টিফিন করে দেবো স্কুলে, তো সেখান থেকেই দেখো পুরো ঘেমে স্নান করে গেছি। বৃষ্টি যতই হোক, আর এই যা গরম পড়েছে, একটা কেমন ভাবসা গরম, গুমোট টাইপের, রান্নাঘরে গেলে সবাই ঘেমে স্নান করে যাচ্ছে। আর সকালবেলা ওকে বেশিরভাগ দিনই পনির দিই, একটু চিলি পনির মতো করে দিই, বা পেঁয়াজ আলু দিই একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করে দিই, কোনোদিন একটু সস দিই, কোনোদিন আদা রসুন দিই, যেমন এক এক দিন এক এক রকম করে দিই। ও পনিরটাই বেশি ভালোবাসে, হয় পনির নয় ডিম, আর না হলে চাউমিন, এইগুলোই দেওয়া হয়। আবার আমাকে বলে যে মা এর থেকে আলাদা একটু কিছু ট্রাই করো। তো সকালবেলা কত তাড়াতাড়ি কী করে কী করব, এই করতে পারি, এর থেকে আর বেশি পারি না। এদিকে দেখো টিফিন হয়ে গেছে, আর ওদিকে দুধ হরলিক্স খেয়ে যায়, সেটাই রেডি করছিলাম। আর তখন কটা বাজে, 7:45 এরকম মতো বাজে। আর আমি 7:45 থেকে 8:10-এর মধ্যে সব কিছু রেডি করে দিই, তাই তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আর এর থেকে উঠি 7:15, 7টার সময় উঠলে ওরকম নাবতে নাবতে ঠিকই 7:30 বেজে যায়, যাবো যাবো এরকম করতে করতে দেরি হয়ে যায়। তো যেদিন কোনো কোনো দিন আবার অন্য কিছু বলে যে মা করে দিতে, তো অন্য কিছু একটু রোল করে দিলাম, এসব করে দিই। তো ও তো বলে দেবে মা আজকে এটা আজকে এটা। আর এদিকে দেখো নিজে বিস্কুট নিয়ে যাচ্ছে পাপার জন্য, নিজেও আবার এটা ওটা এগিয়ে ওগিয়ে নেয় গুছিয়ে। তো স্কুল চলে গেছে, দেখো জায়গাটা কীরকম তাড়াহুড়ো করতে গিয়ে পুরো নোংরা হয়ে গেছে। এবার পরিষ্কার করে আমাদের ব্রেকফাস্টগুলো আবার রেডি করে নেবো। সকালে ব্রেকফাস্ট রুটি আর করেছিলাম চাল কুমড়ো ভাজি মতো, একটু পেঁয়াজ দিয়ে ভাজি করেছিলাম, তো সেগুলোই করে নিচ্ছি। আর রুটি করছি তাড়াতাড়ি করে, আটাটা রাত্রিবেলায় মাখা থাকে সেটাই সকালবেলা তাড়াতাড়ি করে করে নিই। আর বেশিক্ষণ রেখে দিলে আবার কি হয়, নরম হয়ে যায়, কারণ ফ্রিজে থাকে, বেশি দেরি করে আবার ভাজলে আবার নরম হয়ে যায় আটাটা। যদিও আমি রুটি অত ভালো করতে পারি না, তাও যাই হোক করি, যেমন করতে তো হবেই, যেমনই পারি। হয়তো অনেকে আরও অনেক ভালো সফট সফট রুটি করে, আমি ওদের মতো পারি না। তো এদিকে ব্রেকফাস্টটা শেষ হলে আবার দুপুরে রান্না বান্না স্টার্ট করে দেবো। সেদিনকে এটা হচ্ছে সোমবারের ভিডিও, তো সোমবারে আমরা ভেজ খাই। তো এইদিকে করে নিচ্ছি বড়া, ডালের বড়া দিয়ে একটু তরকারি করব। তো ভেজ হলে ডালের বড়া, না হলে সয়াবিন হয়, আর ভাজাভাজি যা হয় হয়, এইসব করি, একটু ডাল করি। আবার বাবা ছেলের তো যতই নিরামিষ হোক, মানে নিরামিষের দিন ওদের কোনো নিরামিষের দিন নেই, সোমবার দিনও আমি যতই এই বড়া করি, যাই করি, পনির করি, সয়াবিন করি, খেলেও ওরা ডিম খাবে। আর সঞ্জয় তো খাই না এইসব কিছু, তো শান খেলেও ডিম কোনোদিন খায়, কোনোদিন আবার ভালো হয় খায় না। এদিকে ঝোল করেছি ডাঁটা দিয়ে, একটু পটল দিয়েছি, বেগুন দিয়েছি, ডাঁটা আলু দিয়ে সব কিছু দিয়ে একটু ছোটো ছোটো বড়া করে ঝোল করে নিয়েছি। আর এই যে খেতে বসে পড়েছি আমি, আর শাক করেছিলাম, সবটা রান্না দেখাইনি, শাক করেছিলাম, করলা ভাজা করেছিলাম, আর এই বড়ার ঝোল করেছিলাম, ডাল করেছিলাম, আবার সয়াবিনও ছিল, সো সেগুলোই খাচ্ছি। আবার দেখো আমি দেখাচ্ছি বড়াগুলো ছোটো ছোটো ভাই, এখন বেশ বড়াগুলো করতে পারি আমি ভালোই, আগে অত পারতাম না। তো সেগুলোই খাচ্ছি আর শানের সাথে বক বক করছি, শানকেও জ্বালাইছে, শান একটু ভিডিও করে দেয় একবার। ওর বাবা তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খেয়ে নেয়, কারণ আমি অনেক জ্বালাই ভিডিও করে দেওয়ার জন্য। আর এদিকে দেখো শান আবার অমলেট নিয়ে নিয়েছে, ওই বড়া খেয়েছে, বড়ার ঝোল একটু খেয়েছে, তারপরে টক ডাল দিয়ে অমলেট দিয়ে খাচ্ছে। আর আমি এদিকে খেয়ে নিচ্ছি বড়া আর সয়াবিন। ওর জন্য আবার একটু পনিরও দিয়ে দিয়েছিলাম, তাও ওনার হয়নি। উনি এগুলো খেয়েও ওই ডিম দিলে এরকম বলবে, দিলে দাও, না দিলে আর কি বলবো, যা আছে কপালে তাই তো খাবো, এইসব বলবে। আর এরকম পাকনা পাকনা এরকম কথা বললে তোমার কি মনে হবে যে না দিই? তো দিয়েছি। আর এইটা দেখো সন্ধেবেলা, সন্ধেবেলা অত যেদিনকে শান থাকে, সোমবার ওর পড়া থাকে না, তো নামি একটু টিফিন করতে, নাহলে অত নামিও না সন্ধেবেলা। সোমবার শুক্রবার এক একদিন থাকে, সেদিনকে টিফিন করে দিই। আর একদিনকে ভাবলাম যে আজকে কী করে দেবো, বলছে চাউমিন করে দাও। আমি সকালেই তো টিফিনে নিলি চাউমিন, সকালে তো খেয়ে আগের দিনই মনে হয় খেয়েছিলো চাউমিন, সকালে না আগের দিন চাউমিন খেয়েছি। তাই আমি একটু গোলা রুটি করে দেবো, মিষ্টি মিষ্টি গোলা রুটি। এখন তো আবার মিষ্টি গোলা রুটি করি সুজি দিয়ে ময়দা দিয়ে, একটু সুজি বেশি বেশি করে দিলে কড়মড়ে হয়, মানে একটু অল্প করে তেল দিয়ে একটু মালপোয়া মালপোয়া হয়, কিন্তু মালপোয়া মালপোয়া না, আমি অত ভালো গোলা রুটি করতে পারি না, তাও ট্রাই করি যে অত পুরো ভালো শেপে পারি না, একদম ভালো গোল হয়ে যায়, কিন্তু যেটুকু পারি খাওয়া যায়, না খাওয়া যায় না। তো সেটাই বললাম করবো, বলে করো আর কি করা যাবে, যেটা দেবে সেটাই খাবো আর কি। তো সেটাই করে নিচ্ছি গোলা রুটি। আর ভাবলাম একটু ভিডিও করি, অত না ভালো পারলেও একটু দেখাই তোমাদের সাথে, তোমরা হয়তো অনেক ভালো পারো, আমি অত ভালো পারি না, কিন্তু খেতে খারাপ হয় না, যেটা করি খাওয়া যায়, আমরা খেয়ে নিতে পারি। এই দিনটা আমার এইভাবেই কেটে গেছিলো, তো বেশি কিছু বাইরেও যাইনি, কোনো স্পেশালভাবেও কাটেনি, তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কি করবো, যা করি তাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো হয়েছে কিন্তু, একেবারেই খারাপ হয়নি, তাই না, খাওয়া যায়। তো এখন নিয়ে চলে যাবো শানের কাছে, আমি আর শান দুজন মিলে খেয়ে নেবো, আর ও তারপরে পড়তে বসে যাবে।
রেডি আমার গোলা রুটি, মিষ্টি মিষ্টি গোলা রুটি শানের এইটাই এখন টিফিন। পড়তে তো বসেনি, যতক্ষণ না খাবার পাবে ততক্ষণ পড়তে বসবে না। তো খেয়ে নাও, এনে।